জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
<laughs> আজকে ভিডিও শুরুতে আপনাদেরকে আমি একটা প্যাকেজ দেখাবো নাকি ভাই?
হ্যাঁ, বড় সড়ো প্যাকেজ তাও।
বড় সড়ো একটা প্যাকেজ দেখাবো, মোটামুটি চারটা মেয়ে ছাগল আর একটি হাই কোয়ালিটি পাঠা দিয়ে ছোট্ট একটা প্যাকেজের ব্যবস্থা করছে আমাদের জুয়েল ভাই। জুয়েল ভাই আপনার ঠিকানাটা বলেন তো।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাখারিপাড়া গ্রাম।
আচ্ছা, এই যে চারটা মেয়ে ছাগল একটা পাঠা, পাঠাটা বয়স কেমন যাচ্ছে ভাই?
জি, পাঠাটার বয়স মোটামুটি আছে ছয় মাস ভাই।
ছয় মাস।
জি, মেয়েগুলোর মোটামুটি ধরেন পাঁচ মাস।
আর মেয়েগুলোর পাঁচ মাস।
জি,
আচ্ছা দেন এই কটা সব ছেড়ে দেন, একটা একটা করে দেখেন কোনটা কি জাতের একটু ক্রস বলে দিবেন।
পাঠাটা ছাগিগুলা কিন্তু ক্রসের ভাই। দেখেন পাঠাটা একেবারে হান্ড্রেড, মুখের কোয়ালিটিটা দেখেন, এই যে মুখের কোয়ালিটিটা দুই পাশে দেখা দিই, এই যে একই রকম কালার, চকলেট।
আচ্ছা এই যে দেখেন, এই যে পাঁচটা সেকেন্ড একই রকম কালার কিন্তু, হ্যাঁ একই রকম কালার, চকলেট কালার। হ্যাঁ পাটাটা সুন্দর, মানে ছাগলগুলোর সাথে ম্যাচিং করছে পাটাটা।
পাঠাটা হান্ড্রেড না হলে হয় না ভাই, ক্রসের ছাগলের সাথে হান্ড্রেড বাচ্চা হবে এই পাঠা দিলে পারা।
জি, যে কোয়ালিটি সম্পন্ন, মানে কোয়ালিটি ভালো আছে পাটার, এক কথায় বলতে গেলে শেষ।
এই দেখেন,
আচ্ছা দেন পাটাটা ছেড়ে দেন ভাই। আচ্ছা মেয়ে ছাগলগুলো একটু একটু করে দেখেন।
হ্যাঁ ছাগল এদের মোটামুটি পাঁচ মাস,
মেয়ে ছাগলগুলো বয়স কেমন বললেন? মোটামুটি পাঁচ মাস। ও পাশে ঘুরান তো ভাই দেখি।
একই কালার ভাই।
আচ্ছা একই রকম কালারের মেয়ে ছাগল।
দেখেন,
দেন এটাও ছেড়ে দেন। ওটা ক্রস বিটের না ভাই?
হ্যাঁ ক্রস বিটের, ওইটা আপনার বিটলের, এটা হরিয়ানার ক্রস।
আচ্ছা হরিয়ানা ক্রস, এটা বড় বাচ্চা কিন্তু, এগুলো ভাঙ্গার সুযোগ নাই।
সব বড় সড়ো ছাগল ভাই,
ও পাশে ঘুরান তো ভাই একটু দেখি, একই রকম কালার।
একই কালার। বৃষ্টি আসবে তো ওই জন্য একটু তাড়াহুড়া করতে।
দ্রুত করতেছি। আচ্ছা দেন এটাও ছেড়ে দেন।
হুম,
আচ্ছা আরো একটি বাচ্চা দেখেন, বাচ্চা বলতে বড় ছাগল এগুলো।
যমুনা পাড়ি, বড় ছাগল ভাই এগুলো।
এই যে দেখেন আমি একটু দেখাই, এই যে শিংগুলো গজায় গেছে। হ্যাঁ আচ্ছা ওটা ওই পাশে একটু ঘুরে দেখেন, সব পাশে ঘুরিয়ে ফিরে দেখেন, এই যে একদম সুস্থ সবল চকচকে ছাগল ভাই।
এই যে বড় ছাগল,
আচ্ছা দেন এটাও ছেড়ে দেন।
এই শিরো শিরোহী, জি ক্রস বিটের।
এইটা হচ্ছে লাস্ট শিরোহী বাচ্চা, ক্রস বিটের। আচ্ছা ক্রস বিটের শিরোহী বাচ্চা, ওই পাশে ঘুরান দেখি।
এই ঘোর বাবা,
এই যে এই বাচ্চাগুলো ভাঙ্গার কোনো সুযোগ নাই, এগুলো কিন্তু বড় বাচ্চা ভাই।
বড় বাচ্চা।
আচ্ছা নিয়ে আসেন, এবার সবগুলো একসাথে নিয়ে আসেন, আমি বিস্তারিত সুন্দরভাবে একটু কথা বলে দিই। হ্যাঁ চারটা মেয়ে ছাগল একটি পাঠা দিয়ে আকর্ষণীয় একটা প্যাকেজ, অবশ্যই সীমিত দামের মধ্যে আমাদের জুয়েল ভাই দেওয়ার চেষ্টা করবে। তবে বাচ্চাগুলো বয়স যদি আরো কম হতো, পাঠার কোয়ালিটি যদি আরো একটু নর্মাল হতো, তাহলে দেখা যাচ্ছে কম বেশি করে দেওয়া হতো না ভাই?
জি ভাই অবশ্যই।
আচ্ছা বলেন, এই পাঠার সাথে এই চারটে মেয়ে ছাগলদের দাম চাচ্ছেন কত?
আমি এই পাঁচটা ছাগল খুব সীমিত পরিসরে দিয়ে দেবো ভাই।
জি
পাঁচটা ছাগল পঁয়ষট্টি হাজার টাকা দাম নেবো।
পঁয়ষট্টি হাজার টাকা একদম ভাই, একই দাম পঁয়ষট্টি হাজার টাকা।
জি, একই দাম ভাই। এখানে এখানে কেটে নেওয়ার সুযোগ নাই, হান্ড্রেড পার্সেন্ট পাঠার সঙ্গে আমি এই যে পাঁচ মাস মেয়ে ছাগল, পাঠাটা ছয় মাস ম্যাচুয়েট সাজাইছি, অল্প কিছুদিনের ভিতরে এগুলো হিটে আসবে এবং এই পাঠা দিয়ে প্রজনন করাতে পারবেন।
জি
এই জন্য এই ইয়েটা করা, আমার প্যাকেজটা করা ভাই।
আচ্ছা জুয়েল ভাই, এই প্যাকেজটার সাথে কি ক্যারিং কস্ট দিয়ে দিবেন?
হ্যাঁ, কেয়ারিং খরচাপাতি যা লাগবে আমি পাঠানো পর্যন্ত সব খরচাপাতি আমি দিয়ে দেবো ভাই।
যাক, আপনাদের মূল পঁয়ষট্টি হাজার টাকা লাগবে, আপনার কাছে পাঠাতে যত টাকাই লাগুক সেটা আমাদের জুয়েল ভাই দিয়ে দিবে। এ হলো বিষয় না ভাই?
জি ভাই।
ঠিক আছে জুয়েল ভাই, এই দুটো কি ভাই?
জি ভাই, এই দুটো মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল, খাসি না পাটি?
জি, মেয়ে বাচ্চা দুইটাই।
মেয়ে বাচ্চা।
জি, বয়স তিন মাস প্লাস আছে ভাই।
আচ্ছা, বয়স কেমন ভাই এগুলো? তিন মাস প্লাসের দুইটি মেয়ে বাচ্চা।
জি,
আচ্ছা, এই জোড়া বাচ্চা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
এই দুটা বাচ্চার দাম পড়বে ভাই বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি, সিঙ্গেল নিলে এগারো হাজার টাকা পিস।
সিঙ্গেল নিলে? সিঙ্গেল নিলে এগারো হাজার।
জি, সিঙ্গেল নিলে এগারো হাজার।
আচ্ছা, সিঙ্গেল নিলে এগারো হাজার টাকা পিস, জোড়া বাইশ হাজার টাকা। ক্যারিং কস্ট দিবেন?
হ্যাঁ, সব দিয়ে দেবো ভাই, সিঙ্গেল নিলেও দেবো।
সিঙ্গেল নিলেও দিবেন? <laughs> সিঙ্গেল নিলেও ক্যারিং কস্ট পাবেন, ডবল নিলেও ক্যারিং কস্ট পাবেন।
জি ভাই,
ভাইয়ের সাথে কথা বলে নিন। এই দুটো কি ভাই?
এই দুটা খাসি বাচ্চা ভাই।
দুটো খাসি বাচ্চা, সুন্দর লাগতেছে,
জি, একেবারে সেই হৃষ্ট পুষ্ট দেখেন, খুব খাওয়া দাওয়ার উপর টান।
হুষ্ট পুষ্ট বাচ্চা, মানে বডি ফিটনেস খুব পরিপাটি, সুন্দর। বয়স কেমন ভাই?
বয়স চার মাস।
চার মাস, পাঁচ দশ দিন কম বেশি সবগুলোই হইতে পারে।
জি, হইতে পারে ভাই,
এই দুটো মানে একই জোড়া নাকি ভাই?
এক জোড়ার বাচ্চা ভাই,
একই জোড়ার দুটি বাচ্চা, দুইটি হচ্ছে খাসি বাচ্চা।
খাসি বাচ্চা।
আচ্ছা, আপনার কাছে খাসি বাচ্চা দুইটির দাম চাচ্ছেন কত বলতে দেখি?
আঠাশ হাজার টাকা দাম নেবো।
আঠাশ হাজার টাকা দাম নেবেন।
জি জি, সিঙ্গেল নিলে চোদ্দ হাজার টাকা পিস।
আচ্ছা, সিঙ্গেল নিলে চোদ্দ হাজার টাকা পিস, মানে জোড়া নিলে যা, সিঙ্গেল নিলে তাই।
জি, সিঙ্গেল নিলেও তাই।
এর মধ্যে আবার ক্যারিং কস্ট।
সব কিছু দিয়ে দেবো ভাই।
এগুলো কি কি ক্রস বিটের ভাই?
এগুলা ক্রস বিটের ছাগল, তোতাপুরীর ক্রস ভাই।
আচ্ছা আচ্ছা, তোতার ক্রস। দেখেন এই দূর থেকে একটু চোখ মেলে দেখেন, ঘোড়ার বাচ্চার মতো লাগতেছে, ডিজাইন সুন্দর বাচ্চাগুলো।
জি,
হ্যাঁ জি
একই জোড়ার যে ভাই, দেখেন এক জায়গা নিলে হয়তো বোঝা যায় তো একই একই জোড়ার বাচ্চা দেখেন, অনেক সুন্দর বাচ্চা।
জি, ডিজাইন সুন্দর, বাচ্চাগুলোর ডিজাইন সুন্দর। যাক, ভাইয়ের সাথে কথা বলেন নিয়ে না, আঠাশ হাজার টাকা দাম থাকলো। বুঝল ভাই, মানিক জোড়া নাকি?
জি ভাই, একই মায়ের বাচ্চা দুটা, মানিক জোড়া।
একই মায়ের দুটি বাচ্চা। কি বাচ্চা ভাই এগুলো?
এই দুটা খাসি পাটি ভাই।
খাসি পাঠি।
হ্যাঁ, খুব দেখেন, ওরে সর্বনাশ।
আচ্ছা, এই দড়ি লাগানো হয় না তো, যার কারণে সমস্যা ভাই।
না না না, গলায় দৌড়
এই প্রথম দড়ি লাগানো হয়েছে, ছটফট ছটফট করতেছে।
ছটবট করছে।
এই এইটা মেয়ে না ভাই?
হ্যাঁ, এটা মেয়ে ভাই, এটা খাসি।
আর এইটা হচ্ছে খাসি, এটা খাসি আর এটা হচ্ছে মেয়ে, খাসি পাঠি।
জি,
আচ্ছা, খাসিটা কেমন দাম চাচ্ছেন ভাই?
খাসিটার দাম নেবো চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা খাসিটা।
জি, মেয়েটার বারো হাজার।
আর এই মেয়েটা, এই দেখেন মুখে পাঁচ দেখেন, এই যে মুখে পাঁচ আছে। বা মেয়ে ছাগলটা যখন হিটে আসবে তোতাপুরি পাঠাতে প্রজনন করাবেন। আচ্ছা, বারো হাজার আর চোদ্দ হাজার।
জি, জোড়া ছাব্বিশ হাজার।
জোড়া নিলে কেমন দাম নেবেন? জোড়া ছাব্বিশ হাজার।
জি, সব কিছু দিয়ে দেবো ভাই।
ক্যারিং কস্ট? ক্যারিং কস্ট দিয়ে দিব আমাদের জুয়েল ভাই। বিস্তারিত যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আরো ভালো করে আপনার দেখে নিন। ঠিক আছে। এই দুইটা কি বাচ্চা ভাই?
এই দুইটা খাসি বাচ্চা ভাই।
দুইটাই খাসি।
জি,
আচ্ছা, দুইটাই খাসি বাচ্চা। এগুলো বয়স কেমন যাচ্ছে?
এগুলো বয়স তিন মাস প্লাস আছে, দুইটা দুই মায়ের।
তিন মাস প্লাস। দুইটা দুই মায়ের, দুইটা দুই মায়ের বাচ্চা কিন্তু, এক মায়ের না। হ্যাঁ।
জি ভাই, এটার দাম চাচ্ছি আপনার হচ্ছে যে তেরো হাজার।
আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন? তেরো হাজার টাকা।
জি, এটা চোদ্দ হাজার।
আর এই বাচ্চাটা চোদ্দ হাজার।
জি,
আচ্ছা, তেরো চোদ্দ মানে পার্থক্যটা কি একটু বোঝা দেন তো ভাই।
এটা আপনার পার্সেন্টেজ কম বেশি আছে, জিনিসের ভিতরে কম বেশি আছে, কোয়ালিটি আলাদা আছে।
দুইটা কোয়ালিটি একটু তাকায় দেখেন, এটা আর এটা কোয়ালিটি কিন্তু দুইটা দুই রকম, যার কারণে কিন্তু দামও দুই রকম হয়ে গেছে।
জি, দামও দুই ভাই।
এই হয়ে গেছে। জোড়া নিলে কেমন দাম নেবেন?
জোড়া নিলে এবার সাতাশ।
সাতাশ, কম বেশি করা যাবে না, ক্যারিং কস্ট দিয়ে দিবেন।
জি, না কম বেশি করা যাবে না, দিয়ে দেবো ভাই।
আচ্ছা ভাই, এটা কি ভাই?
জি, এটা একটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, সেই টুনটুনি।
জি, সে মানে সেরকম রোকাল
সেই টুনটুনি, এই যে দড়ি না লাগানোর কারণে এই যে এরকম লাফালাফি করে।
দেখেন।
হ্যাঁ, শুধুমাত্র প্রতিবেদন আমরা যখন করি তখন দড়ি লাগানো হয় ভাই। হ্যাঁ, এই কারণে লাফালাফি করে, কারণ এই যে গৃহস্থ বাড়িতে দড়ি পরায় না তো, ছেড়ে দেওয়া থাকে।
হ্যাঁ, তারপরে বৃষ্টির দিন তো, এই জন্য একটু নিচে নরম মাটি, ওই জন্য একটু লাফালাফি আরো বেশি করছে।
ও আচ্ছা আচ্ছা, ওরকম করতেছে। আচ্ছা, এই খাসি বাচ্চাটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
তেরো হাজার টাকা দাম ভাই।
তেরো হাজার।
জি।
একটু কমাবেন না ভাই?
আচ্ছা পাঁচশো টাকা কম দেবো যান, সাড়ে বারো।
পাঁচশো, সাড়ে বারো হাজার।
জি, একই দাম দিয়ে দিব, এর ভিতরে দিয়ে দিব।
আবার ক্যারিং কস্ট এর মধ্যে? আচ্ছা, আর একটু বাচ্চা নিয়ে আসলাম, এটা টুনটুনি বাচ্চা।
একেবারে সেই বাচ্চা ভাই।
<laughs> হ্যাঁ, আগেরটা এটা মোটামুটি সেম কোয়ালিটি। হ্যাঁ, তেল তেলে বাচ্চা। এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
এই বয়স চার মাস আছে ভাই।
চার মাসের মতো বয়স যাচ্ছে এগুলো।
জি জি,
আচ্ছা, এইটা তোতাপুরি ক্রস নাকি ভাই?
ক্রসের বাচ্চা ভাই, তোতাপুরি খাসি বাচ্চা,
ক্রসের খাসি বাচ্চা। এগুলোই মোটামুটি হাই কোয়ালিটি ভাই।
High quality.
হ্যাঁ, এর থেকে আরো হাই কোয়ালিটি খুঁজলে পাঠা কিনে খাসি করে নিতে হবে।
জি, এর দাম সতেরো হাজার টাকা।
এটা দাম চাচ্ছেন কত ভাই? সতেরো হাজার টাকা দাম চাচ্ছেন একদম।
জি জি, একই দাম। একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, খাসির মতো দেখতে, এরকম খাসিও কিন্তু আবার দেখাই।
জি, একবারে সেরকম বাচ্চা।
হ্যাঁ, বাঘা কালার অন্যরকম, একই রকম কালার না?
দুই দিকে একই রকম কালার কিন্তু ভাই। ভাই দেখেন, ঘুরে দেখাই।
আচ্ছা, এক পিসই নাকি ভাই?
জি, এক পিসি ভাই, না জোড়া নেই, মেয়ে বাচ্চা।
জোড়া টোরা নাই? <laughs> মেয়ে বাচ্চা দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি মেয়ে বাচ্চা, কালারিং সুন্দর। এইটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা পনেরো হাজার পাঁচশো, বয়স চার মাস।
বয়সটা কেমন? কি জাতের ভাই এটা?
এটা বাগাতো তার ক্রস।
আচ্ছা, তো তার মধ্যে পড়ে সব।
জি, সব
আচ্ছা, কত দাম চালেন ভাই?
পনেরো হাজার পাঁচশো সব দিয়ে দেবো ভাই।
এই ক্যারিং কস্ট আছে? আচ্ছা, এর মধ্যে কিন্তু ক্যারিং কস্ট পাবেন আপনারা।
জি
যে বাংলাদেশ যে কোনো জায়গা থেকে অর্ডার করে আপনারা এই বাচ্চাটা নিতে পারেন, সেক্ষেত্রে কোনো রকম টাকা পয়সা লাগবে না। আপনার ঠিকানা আমাদের জুয়েল পাঠিয়ে দিবে, সেক্ষেত্রে যে যত টাকাই লাগুক জুয়েল ভাই এটা বহন করবে।
জি ভাই, আজকে এটা অফারে দেবো ভাই, অনেক দিন থেকে অফার দেওয়া হয়নি।
অফার? আচ্ছা, অফার দেওয়া হয়নি। কি যা কি ছাগল এটা?
এটা হরিয়ানার ক্রস ছাগল ভাই।
হরিয়ানা ক্রস ছাগল, মেয়ে ছাগল।
জি হ্যাঁ, মেয়ে ছাগল ভাই, বয়স মোটামুটি তিন মাস প্লাস।
বয়স কেমন যাচ্ছে? তিন মাস প্লাস মেয়ে ছাগল, দেখেন দূর থেকে দেখিয়ে দিলাম।
জি জি ভাই,
আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এটা মাত্র সাড়ে আট হাজার টাকা দাম।
মাত্র সাড়ে আট হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে আট হাজার টাকার দাম।
ক্যারিং কস্ট
এর ভিতর গাড়ি ভাড়া, কেয়ারিং খরচ, সব খরচ আমার, তাও দিব।
এক হাজার টাকা যদি খরচ হয়, এখন তো এক হাজার টাকা লাগবেই।
এক হাজার লাগবে তাও দিব আমি, সাড়ে আট হাজার।
<laughs> যাক, সাড়ে আট হাজার টাকা।
জি।
ভিডিওর শেষ অংশে দেখিয়ে দিলাম, সাড়ে আট হাজার টাকা পেয়ে যাচ্ছেন একটা হরিয়ানা ক্রস বিটের মেয়ে ছাগল, বড় বাচ্চা। ঠিক আছে ভাই।